হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News-এর পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। রানার গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। বন্ধুরা, সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। রানার গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান রানার গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে ইন্টারনাল অডিট বিভাগে এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম রানার গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগের নাম ইন্টারনাল অডিট, পদসংখ্যা 3 জন, শিক্ষাগত যোগ্যতা বিবিএ, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, স্নাতকোত্তর, অভিজ্ঞতা সর্বনিম্ন 3 থেকে 7 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা 25 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা এবং মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। রানার গ্রুপের নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি রানার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদনের শুরুর সময় 20শে মার্চ 2025 এবং আবেদনের শেষ সময় 5ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। এবং অফিসিয়াল ওয়েবসাইট www.runnerbd.com বা রানার গ্রুপ। এই ছিল আজকের রানার গ্রুপে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরি নিয়োগ পেতে অবশ্যই BD Jobs Daily News চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।